আসসালামু আলাইকুম। দু হাজার পঁচিশ সালের অক্টোবর মাসে গ্লোবাল মিলিটারি আপডেটের সামরিক বিষয়ে প্রশ্ন এবং তার উত্তর নিয়ে আপনাদের সাথে হাজির হলাম আমি চৌধুরী আহমেদ আল ইরফান। চলুন দেখে আসি এই মাসের সামরিক প্রশ্নগুলো। এক, সুখোই এস সেভেন্টিন ও খটনিক বি এটি কোন ধরনের সামরিক যান? Option A fighter jet, B missile, C tank, D unmanned combat aerial vehicle. প্রশ্ন দুই, M Q nine Reaper unmanned combat aerial ভেহিকেলের প্রস্তুতকারক দেশ কোনটি? A Japan, option B Bangladesh, option C চীন, অপশন ডি ইউএস। প্রশ্ন তিন, সেনাবাহিনীর সংখ্যার দিক থেকে দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের অবস্থান কত? অপশন এ এক, অপশন বি দুই, অপশন সি পাঁচ, অপশন ডি ছয়। প্রশ্ন চার, বাংলাদেশ বিমান বাহিনী প্রধান দু হাজার পঁচিশ সালের অক্টোবরের কোন সময় তুরস্ক সফর করে? অপশন এ দু হাজার পঁচিশ সালের দশই অক্টোবর, অপশন বি পনেরোই অক্টোবর, অপশন সি দু হাজার পঁচিশ সালের এক থেকে পাঁচই অক্টোবর, অপশন ডি দু হাজার পঁচিশ সালের পাঁচ থেকে দশই অক্টোবর। প্রশ্ন পাঁচ, সামরিক শক্তির বিচারে মধ্যপ্রাচ্যের সবচেয়ে শক্তিশালী দেশ কোনটি? এক মিশর, দুই সৌদি আরব, তিন তুরস্ক, চার ইরান। আপনাদের জন্য তিরিশ সেকেন্ড সময় রয়েছে, দেখি আপনারা সঠিক উত্তর দিতে পারেন কিনা। চলুন এবার আমরা মিলিয়ে দেখি আপনাদের উত্তর সঠিক হয়েছে কিনা। প্রশ্ন এক, সুখোই এস সেভেন্টি ও খটনিক বি এক ধরনের আনম্যান্ড কমব্যাট এরিয়াল ভেহিকেল। সঠিক উত্তর অপশন ডি। প্রশ্ন দুই, M Q nine Reaper unmanned combat aerial ভেহিকেলের প্রস্তুতকারক দেশ হল ইউএস, অপশন ডি। তিন নম্বর প্রশ্নের সঠিক উত্তর হল সেনাবাহিনীর সংখ্যার দিক থেকে দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের অবস্থান পঞ্চম। সঠিক উত্তর অপশন সি। অপশন চার, বাংলাদেশ বিমান বাহিনী প্রধান দু হাজার পঁচিশ সালের এক থেকে পাঁচই অক্টোবর তুরস্ক সফর করেন। সঠিক উত্তর অপশন সি। সামরিক শক্তির বিচারে মধ্যপ্রাচ্যের সবচেয়ে শক্তিশালী দেশ হল তুরস্ক। পাঁচ নম্বর প্রশ্নের সঠিক উত্তর হল অপশন সি। এমন সামরিক বিষয় শিক্ষামূলক এবং সমসাময়িক বৈশ্বিক সামরিক তথ্য পেতে গ্লোবাল মিলিটারি আপডেটের সাথেই থাকুন।
যেহেতু আমি চৌধুরী আহমেদ আল ইরফান নিজেই চ্যানেলের video edit, script writing, research থেকে শুরু করে সকল কিছু একাই করে থাকি, তাই আপনাদের সাথে প্রতিনিয়ত ভিডিও দেওয়া সম্ভব হয় না। তবে প্রতি মাসে বেশ কিছু সামরিক তথ্যবহুল ভিডিও নিয়ে হাজির হই। এখন থেকে মাস শেষে প্রতি মাসের ভিডিওগুলোর উপর ভিত্তি করে প্রশ্ন উত্তর পর্ব চলবে। সবাই সাথেই থাকুন, দেশকে ভালোবাসুন, দেশের মানুষকে ভালোবাসুন, নিজে নিরাপদ থাকুন, অন্যকে নিরাপদ রাখুন। আল্লাহ হাফেজ।
গ্লোবাল মিলিটারি আপডেটের ফেসবুক পেজে যুক্ত থাকতে ভিজিট করুন W W W dot Facebook dot com slash military dot upglobal. আমাকে সরাসরি ফেসবুকে ফলো করতে ভিজিট করুন W W W dot Facebook dot com slash Erfan official dot B D. যে কোনো প্রয়োজনে সরাসরি আমাকে কল করুন plus eight eight zero one six two six nine one nine two four three এই নাম্বারে।